আসসালামু আলাইকুম বন্ধু, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম। কি খবর? আছি দোস্ত, কি খবর?
তোমার কি খবর?
এই যে চলিচ্ছে, কলেজে আসলাম পড়াশোনা করতে।
কলেজে আসলা? তো বন্ধু, আমাদের তো দেখা সাক্ষাৎ হয় না তেমন,
হুম,
अच्छा
তো একটু চলো আড্ডা দেই।
বাড়ি থেকে বের হতে দিচ্ছে না। আড্ডা আড্ডা দেওয়ার তো পড়াশোনা করতে যাবো। আচ্ছা, কোথায় যাবা?
চলো, ওই যে আমাদের পার্টি হবে,
পার্টি মানে বুঝলাম না তো।
ওই যে ওই যে
উজে উজে কি
এ, দেখা না জিনিসটা দেখা।
কি দেখাতে বলতেছে দেখি একটু। আজকে খেলা হবে কিন্তু।
একবারে ভরপুর হয়ে যাবে চলবে আমাদের পার্টি।
না হচ্ছে।
নির্জন জায়গায় বসে আজকে কিন্তু পার্টি হবে।
হ্যাঁ, নির্জন জায়গা। ওই মুড়ো ওই মুড়ো যে বাগানটা আছে না,
হ্যাঁ, ওই জায়গায় কি ভালো হবে, চলো।
প্রতিদিন তো অন্য বাগান খাই।
গাছ আছে, গাছের তলে বসে।
হ্যাঁ হ্যাঁ, গাছের ছায়া বসে পার্টি হবে আজকে।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি হবে।
হ্যাঁ, যখন তো না শেষ হচ্ছে। এ তাড়াতাড়ি আসো।
এ তাড়াতাড়ি চল, আজকে পার্টি হবে।
হ্যাঁ, ভালো একটা জায়গা দেখে এখানে বসা যাবে না?
হ্যাঁ, ভালো জায়গা দেখে একটু ভালো লাগে।
এটা নিরিবিলি আছে রে পুকুর পাড়।
হ্যাঁ, এখানে নিরিবিলি হবে, এখানে বসা যাবে।
ठीक है।
সবাই বসো এই জায়গা।
अच्छा।
আহ, আহ, শান্তি। বন্ধু, তাহলে বা- কোথায় তুই রাখলা, বাই করো।
মালটা মালটা বের করো।
এ বসতে বাই করতে সমস্যা তো, দাঁড়াতে
হ্যাঁ, কেউ তো না দেখে।
হ্যাঁ,
এই যে মালটা যে আনছি, এর সাথে একটা কিন্তু সারপ্রাইজ আছে।
কি সারপ্রাইজ বন্ধু?
কি আছে বন্ধু?
এই যে ধরো, তোমাকে দেখাচ্ছি।
দেখি।
আচ্ছা, টিফিনের জন্য আনছিলাম স্কুলে, কিন্তু মালের সাথে ভালো ম্যাচিং করবে।
তাই নাকি? দেখি।
এই যে,
ওরে দোস্ত, দেখি মনের কথা কইছো, খালি মাল খেলে হবে, সাথে চানাচুর লাগবে।
হ্যাঁ হ্যাঁ, চানাচুর।
এই ধর একটা তোর।
কেন ছিল হবে
এই যে তিনটাই আনছিলাম যে টিফিনে খাবো।
ও সুন্দর,
দোস্ত মালটা ধরো তো।
অনেক ভালো একটা কাজ করছো তুমি।
ধরছি।
আহ কতদিন পরে। হ্যাঁ,
হ্যাঁ, আগে মালটা খায় নাও।
No, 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 no.
দোস্ত মারো।
করা জিনিস রে।
ও করা একদম কোথা থেকে আনছিস? একদম অরিজিনাল জায়গা থেকে না?
হুম, পিনিক সেই।
বাইরে মুড়া।
আজকালকার চেহারা মেরা ভালো হলো না। আর বাপের কাছে আগে ফোন দিই, কয়দিন ওর বাপের কাছে ফোন দেবো দেবো করে বেরিয়ে পাচ্ছি। আর বাবা আমার মেলা কদিন কিছু বিশ্বাস করে না।
করা মাল রে।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলতেছেন?
আর বাপি ভাই ভালো আছেন? হ্যাঁ আমি রুবেল।
ও রুবেল ভাই, কি খবর? মেলা দিন পরে ফোন দিলেন।
ওই যে হলো আপনার হচ্ছে ছেলে কথা বললাম না, ওই যে কলেজের পাশে এসে দে অনেক ছেলেপেলের সাথে বাংলা মাল কাছে মদের বোতলও আছে সাথে। আপনি তো আমার কথা বিশ্বাস করেন না, আরো আগে বলছি বিশ্বাস করেন না, এসে দেখে যান।
ও আচ্ছা, আমি যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে। ও ভাই আচ্ছা, আপনার ছেলে তো বিশ্বাস করেন না, আপনি আসেন।
হ্যাঁ ভাই, কোথায়?
ওই দেখছেন কতগুলো ছেলেপেলের সাথে খাচ্ছে।
হ্যাঁ, আমার সাথে তো ভালোই উন্নত করছে। বাবা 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 বাবা, আমার মেলা উন্নত হয়েছে বাবা। তুমি বাংলা মাল খাচ্ছ?
না, আমি বাংলা মাল খাই না, আমি ইংলিশ মাল খাই।
হুমুন্দি কয় গিরা?
ই আমার বাপরে, পালা রে।